এখনো কোনো ধরনের সলিউশন নেই, বক্তব্য নাই। বাংলাদেশে এই যে এখনো উচ্চবিলাসী প্রশাসনের অনেক আছে, যেটা আমি সত্যিই বলেছি, আমার হয়তো অনেকে বলে না, এবং এইটা নিয়ে এটা অনেক সময় আমার দেখছি আমি যে সত্যি কথা বলতে গিয়ে আমরা এই এক এগারো থেকে মঈনুদ্দিন ফখরুদ্দিন এই যে ইন্ডিয়ার দালাল ছিল, এগুলি আমরা আজ পর্যন্ত কন্টিনিউ, আমরা যতটা কথা বলেছি এটাই সত্যি ছিল। সরোয়ার ভাই, এই প্রফেসর সাহেব বা আমরা অন্যান্য যারা টকশোতে ছিল ন্যাশনালিস্ট, এরা কিন্তু একই কথা যেটা বলায় এখন এন্ড অফ the day আমরা যা কথাগুলি বলেছি এই কথাগুলি সত্য। এখন এই জন্য প্রশাসনের নির্বাচন যদি সেনাবাহিনী ট্রুলি যদি তারা সত্যিকার অর্থে তারা যদি কোঅপারেশন করে, এবং যেটা ডক্টর ইউনূস যে কথা দিয়েছেন লন্ডনে তারেক রহমানের এবং তারেক রহমান উনিও বাংলাদেশে আসতেছে, তাহলে মূলত ডিপেন্ড অন the, আমি মনে করি যে সেনাবাহিনী যদি একটু তারা তাদের একটু পাওয়ার এক্সারসাইজ করে ফ্রি ফেয়ার নির্বাচন তারা যদি একটু নির্বাচনী কমিশনকে সহযোগিতা করে, এবং তাইলে বাংলাদেশে এই আপনার নির্বাচন করা সম্ভব। আদারওয়াইজ এই নির্বাচন, কারণ যে যারা মনে করে যে বাংলাদেশে তাদের সত্যিকার অর্থে দশটা সিটই অনেকে পাবে না, এই জন্য মনে করেছে যে তাদের ছিটা ফাটা কিছু বুট আছে সেটাকে তারা মানে ক্যাশ করতে চায়। এই জন্য আমি মনে করি যে যে বাঘ বাঘ বাটুরার জন্য অনেক ধরনের অনেক চিন্তা ভাবনা অনেকে হয়তো করতেছে। তাই মনে করি যে বিএনপিও যদি ধরেন যদি একটা যেটা জাতীয় সরকার তারেক রহমান বলেছেন এই পদ্ধতি যদি থাকে, তাইলে এখন ধরেন এনসিপি এনসিপি তো ভোটে দাঁড়াইলে আমি জানি না যে তারা কতটা ভোট পাবে। তবে স্টুডেন্টদের প্রতি আমরা অশ্রদ্ধা করছি না, কিন্তু স্টুডেন্টরা অল অফ এ সাডেন হঠাৎ করে এসে মানে ওই যে আপনার স্টুডেন্ট আবার প্রফেসররে পড়াইতে লাগবে, এই বিষয়টাও সত্যিকার অর্থে এটা এটা একটু চিন্তার বিষয় আছে। তো এই কথাগুলি যদি আমরা এই দেশে যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই উনিশ দফা এবং উনার শাসন আমলের কথা যদি চিন্তা করে থাকেন, উনি তো আধুনিক বাংলাদেশের রূপকার, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, স্বাধীনতার ঘোষক। বেগম খালেদা জিয়া সরকারের সময় আইনের শাসন, আমি ওই দিন বলেছিলাম যে আজকে হিন্দুদের পূজাতে আমি গিয়েছি অবশ্য, কারণ যেহেতু ইসলামও বলেছে আপনি অন্যের ধর্মের প্রতি রেসপেক্ট। আমরা তো দেখেছি যে বাংলাদেশে একটা রাইট কোনোদিন হয়নি, হিন্দু মুসলমানদের মারামারি কানাকানি, আরে আমরা সবচেয়ে সিভিলাইজড কান্ট্রি বাংলাদেশ। আপনি ইন্ডিয়ার তুলনায় যদি দেখেন যে আপনার গুজরাটে হাজার হাজার মুসলমানকে হত্যা করেছে, এবং এইবারে তো দেখেন আপনি যে পূজা হয়ে গেল, একটা অত মিনিমাম একটা ইনসিডেন্ট হয়নি। তো এই জন্য বাংলাদেশকে পলিটিক্যালি কালার ইন্ডিয়া র always they are very active, এবং রকে প্রোটেক্ট করতে হলে বাংলাদেশে এবং আপনার এই একটা নির্বাচন, নির্বাচনের যেতেই হবে, কারণ নির্বাচন আপনার যেভাবে হোক সেনাবাহিনীকে, আমার মনে হয় যে আমাদের সেনাবাহিনী যদি সত্যিকার অর্থে তারা সিনসিয়ারলি যদি তারা মাঠে থাকে, তাহলে বাংলাদেশে নির্বাচন আমার মনে হয় যে কোনো সমস্যা হবে না এবং ফেয়ার নির্বাচন হবে ইনশাল্লাহ। আর ওই যে যে কথা তিনটা রামপাল, করোড়, চিটাগং সমুদ্র বন্দর, এইটা নির্বাচনের আগে এটা সাসপেন্ড করতে হবে। এবং ডক্টর ইউনূস সাহেব, আমি মনে করি যে ওনার একটা ক্লিয়ার একটা বক্তব্য আসতে হবে ইন্ডিয়ার এইসব বিষয়ে। এবং আজকে দেখেন না, আওয়ামী লীগরা এখন দেশের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করার অনেক সাহস পাচ্ছে, তাদের কাছে অবৈধ পয়সা রয়েছে এবং তারা এই দেশের গ্রাম অঞ্চলে পর্যন্ত এই যে মানুষকে যে জুলুম করেছে তারা, এবং গ্রামের মানুষরা এখনো এই তাদের আওয়ামী লীগের বিষয়ে তারা খুব আতঙ্কিত যে আওয়ামী লীগ এবং ইন্ডিয়া যদি তারা আর যদি আসে তাহলে তো এই দেশের জন্য সর্বনাশ হয়ে যাবে।
হুম।
তো এখন আমি মনে করি যে আপনার এই বিষয়টারে আপনি যদি নিশ্চিত করেন যে নির্বাচন এবং প্রশাসন, কারণ প্রশাসনে এবং সবচেয়ে বড় যে এখন এখনো কাঁচা পয়সা এর এই মানে আপনার বিভিন্ন লেভেলে ট্রান্সফারে আপনার কোটি কোটি টাকা, এবং আপনার এই যে প্রশাসনে আমার তো লজ্জা লাগে, এমন একজন সিনিয়র লোক, সে আপনাকে, আমি নাম বলবো না, আমাকেই একজনে বলছে যে তোমাকে পঁচিশ কোটি টাকা দিব, আমার এই জায়গা থেকে ওই জায়গায় নিয়ে যাও।
জি। পয়সার বিনিময়ে। জি।
আমি চিন্তা করলাম যে এই লোক যদি এই দেশের কত সর্বনাশ করে তারা, ও আমি বলতে ভাই আমি মাপও চাই, দোয়াও চাই, এবং আমি এইগুলি আপনি যদি আর দেখি যে আপনি ওই জায়গায় গেছেন, তাহলে আমি পত্রিকায় স্টেটমেন্ট দিব যে আপনি এই টাকা দিয়ে এই জায়গায় গেছেন।
হুম, হুম।
এখন দেখেন এই অবস্থা, অথচ এইসব পজিশন আপনি দেশপ্রেমিক যারা আছে।
হুম, হুম।